রাতের আঁধারে স্করপিওর ধাক্কায় মৃত্যু আইনজীবীর, আ*হত চারজন তৃণমূল নেতা। স্ত্রীর অভিযোগের তীর স্থানীয় কংগ্রেস কর্মীর দিকে, পুলিশ হেফাজতে অভিযুক্ত। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ তথা প্রখ্যাত আইনজীবী নরেন্দ্রনাথ সাহা পঁয়তাল্লিশ বছর এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। সোমবার গভীর রাতে হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত কনুয়া ভবানীপুর এলাকায় মর্মান্তিক ঘটনা ঘটে। দ্রুত গতিতে আসা একটি স্করপিও গাড়ি রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা পাঁচজনকে সজোরে ধাক্কা দিলে ঘটনাস্থলে নরেন্দ্রনাথ সাহার মৃত্যু হয়। এই ঘটনায় আরও চারজন গুরুতর জখম হয়েছেন। তাদের মধ্যে রয়েছেন স্থানীয় তৃণমূল কংগ্রেসের দাপুটে নেতা শেখর সাহা ও শশাঙ্ক সাহা। দুর্ঘটনার পর এলাকায় তীব্র চাঞ্চল্য আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, আ*হত শেখর সাহা, শশাঙ্ক সাহা, মনোজ কুমার দাস এবং পুলক সাহাকে দ্রুত চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে অবস্থার অবনতি হয় শেখর সাহাকে শিলিগুড়িতে এবং শশাঙ্ক সাহাকে রায়গঞ্জের একটি বেসরকারি নার্সিংহোমে স্থানান্তরিত করা হয়েছে। বাকি দুজনের মধ্যে একজনকে মালদা মেডিকেল কলেজে এবং অপরজনকে রায়গঞ্জ মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় এবং ঘাতক স্করপিও গাড়িটিকে আটক করে তদন্ত শুরু করেছে। তবে এই ঘটনাকে নিছক দুর্ঘটনা মানতে নারাজ নিহত নরেন্দ্রনাথ সাহার পরিবার। তার স্ত্রী মঞ্জু সাহা এই ঘটনাকে পরিকল্পিত খুন বলে দাবি করেছেন। মঞ্জু দেবীর অভিযোগ, তার স্বামীকে ইচ্ছাকৃতভাবে গাড়ি চাপা দিয়ে হত্যা করা হয়েছে। তার অভিযোগের তীর এলাকারই এক বাসিন্দা বিপদ প্রামাণিকের দিকে।
যে বারোটার দিকে, বারোটা সাড়ে বারোটার দিকে ঘটনাটা ঘটে। তা আমরা বন্ধু বান্ধব মিলে আমরা ঘুরছিলাম, দেখছি যে একটা চট করে একটা আওয়াজ আসলো। আওয়াজটা আসার পরে দেখছি যে মানে একটা স্করপিও ওখানে লাগা ছিল, স্করপিওটা ইয়ে ছিল ওখানে। তো দেখছি যে পাঁচজন ওই লাইনটাতে শুয়ে আছে। গাড়ির মধ্যে দেখছি একটা পানু নামে ছেলে আছে, ও গাড়ির আগে দিকে যে টায়ারটা আছে ওর ওখানে শুয়ে আছে। আর চারজন ওই লাইন ধরে শুয়ে আছে। আমি দেখলাম যে ভূতনাবেটা টিঙ্কু ছিল, মনোজ ছিল, লরেন ছিল, আর একটা শেখর ছিল। শেখর দেখছি যে মানে যা মানে দম দিচ্ছে ভার করছে, দম দিচ্ছে ভার করছে। এদের মধ্যে আমি দৌড়ে আসে বাড়িতে, আমি ওর বাড়িতে আমি জানালাম যে এমনি এমনি ব্যাপার। তো ওরা সবাই বাড়িতে গিয়ে ওখানে গেল, তারপরে ওখানে গাড়ির সঙ্গে যোগাযোগ করে তারপরে একে ফোন করছে, ওকে ফোন করছে, তারপরে গাড়িতে যোগাযোগ করে হসপিটালে নিয়ে গেল।
আমার বর আসলো রাত সাড়ে বারোটায়। আমি বলছি যে বলছে আমি এখন যাব ওখানে, বাইরে যাব আমি। বলে কোথায় যাবো? না আমাকে যেতে দে না। না আমি যেতে দিব না, তুমি এত রাত্রে কোথায় যাচ্ছ? রাত সাড়ে বারোটা বেজে গেছে, তুমি যেও না। আমি এক্ষুনি চলে আসছি, তুই ঘুমা, আমি এক্ষুনি চলে আসছি।
বাস মোটর সাইকেল বের করলো। আমি তবুও বেরিয়ে গেলাম বাইরে। বাস ওরা তখন বলছে কি আমাকে হসপিটাল যেতে হবে। একদম খুব বাইরে ঝগড়াঝাটি হয়েছে, ওরা খুব মেরেছে আমাদেরকে একদম, আমাকে, টিঙ্কুকে, এদেরকে সবাইকে মেরেছে, ওদেরকে ছাড়বো না। বাস ওরা আহ, তো বাইক নিয়ে আমি টেপাকে নিয়ে যাব, টেপার বাড়ির সামনেই বাইক নিয়ে ওরা নাকি দাঁড়িয়েছিল। আর এর মধ্যে শুনছি যে কোন স্করপিও বলে ধাক্কা মেরে দিয়েছে। অমনি বাড়ি এখান থেকে গেছি স্করপিওর ওখানে, দেখছি স্করপিওর নিচে দুটাই মোটর, দুটা মোটর সাইকেল, চারটা বডি একদম স্করপিওর ভিতরে, একদম ওখানেই শেষ, একদম ওখানেই শেষ। আর ও সবাই বললো ওখানকার বউগুলা যে বিপদই ছিল ড্রাইভার, বিপদই ড্রাইভার গিয়ে একজন ছেলে ওকে ধরতে গেছে, ওই যে ভাগছিল, কিন্তু বিপদীকে ধরতে পারেনি, ও একদম একদম ধাক্কা মক্কা দিয়ে একদম আষ্টে পিষ্টে পালিয়ে গেছে একদম।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।